প্রিয় ছাত্রছাত্রীরা, Arts with S M sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা যারা nmms স্কলারশিপ এক্সামের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আজকে তোমার সায়েন্সের একটি টপিকের ওপরে একটি সাজেশন ভিত্তিক ক্লাস নিয়ে আসা হয়েছে। এইরকম সাজেশন ভিত্তিক ক্লাস এবার তোমরা পেতে থাকবে। নেক্সট, আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কী আছে? জলের ভাসমান অবস্থায় কোনো বস্তুর ওজন বারো এন হলে ঊর্ধ্বমুখী প্লাবতা কত হবে? অপশন ক বারো এন বা বারো নিউটন, অপশন খ চোদ্দো নিউটন, অপশন খ পনেরো নিউটন, নাকি অপশন ঘ ষোলো নিউটন। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক বারো নিউটন। নেক্সট দেখো দু নম্বর, অপসারিত তরলের আয়তন বেশি হলে প্লাবতার কিরূপ পরিবর্তন ঘটে? অপশন ক বেশি হয়, অপশন খ কম হয়, অপশন গ বেশি ও কম উভয়ই হয়, অপশন ঘ কোনোরূপ পরিবর্তন ঘটে না। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক বেশি হয়। নেক্সট দেখো তিন নম্বর, বল পরিমাপ করার যন্ত্রের নাম কি? অপশন ক স্প্রিং যন্ত্র, অপশন খ ব্যারোমিটার, অপশন গ হাইগ্রোমিটার, নাকি অপশন ঘ হাইড্রোমিটার। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক স্প্রিং যন্ত্র। নেক্সট দেখো চার নম্বর, বল প্রয়োগ করে টানা সত্ত্বেও যখন কোনো বস্তু কোনো তলের সাথে স্থির থাকে এবং সেই সময় যে ঘর্ষণ বল ক্রিয়া করে তাকে কি বলে? অপশন ক স্থির অবস্থার ঘর্ষণ বল, অপশন ক গতিশীল অবস্থার ঘর্ষণ বল, অপশন গ নিরপেক্ষ অবস্থার ঘর্ষণ বল, নাকি অপশন ঘ কোনোটিই নয়। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক স্থির অবস্থার ঘর্ষণ বল। নেক্সট দেখো পাঁচ নম্বর, কোন একটি টেবিলের ওপরে স্থির অবস্থায় একটি বই থাকলে সেখানে কত ঘর্ষণ বল ক্রিয়া করবে? অপশন ক শূন্য, অপশন খ এক, অপশন গ দুই, নাকি অপশন ঘ পাঁচ। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক শূন্য। অর্থাৎ যখন টেবিলের ওপর একটি বই স্থির অবস্থায় থাকবে তখন সেখানে কোনো ঘর্ষণ বল ক্রিয়া করবে না, তাই তোমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক। নেক্সট দেখো ছ নম্বর, ঘর্ষণ বল সর্বদা কোন দিকে ক্রিয়া করে? অপশন ক গতির বিরুদ্ধে, অপশন খ গতির দিকে, অপশন গ গতির দিকে লম্ব হবে, নাকি অপশন ঘ কোনো দিকেই নয়। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো।
আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক গতির বিরুদ্ধে। নেক্সট দেখো সাত নম্বর, ঘনত্বের এসআই একক কি? অপশন ক কেজি পার ঘনমিটার, অপশন খ কেজি পার ঘন সেন্টিমিটার, অপশন গ কেজি পার ঘন লিটার, নাকি অপশন ঘ কোনোটি নয়। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক কেজি পার ঘন মিটার, অর্থাৎ ঘনত্বের এসআই একক হলো কেজি পার ঘনমিটার। নেক্সট দেখো আট নম্বর, সূর্যকে ঘিরে গ্রহগুলি ঘুরতে থাকে কোন বলের প্রভাবে? অপশন ক মহাকর্ষ, অপশন খ নিউক্লিয় বল, অপশন গ আকর্ষণ বল, নাকি অপশন ঘ চৌম্বকত্ব বল। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক মহাকর্ষ বল। নেক্সট দেখো ন নম্বর, রকেটে ন্যূনতম কত কিমি পার সেকেন্ড বেগে ছোড়া হয়? অপশন ক এগারো পয়েন্ট দুই, অপশন খ এগারো, অপশন গ বারো, নাকি অপশন ঘ তেরো পয়েন্ট চার। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক এগারো পয়েন্ট দুই কিমি পার সেকেন্ড বেগে ছোড়া হয়। নেক্সট দেখো দশ নম্বর, পরমাণুর মধ্যে থাকা ইলেকট্রনের গতি হয় কোন বলের প্রভাবে? অর্থাৎ পরমাণুর মধ্যে যে সমস্ত ইলেকট্রনগুলি থাকে তাদের গতি বৃদ্ধি পায় কোন বা স্থির অবস্থা থেকে গতিশীল অবস্থায় ফিরে আসে কোন বলের প্রভাবে? অপশন ক তড়িৎ আকর্ষণ বলের প্রভাবে, অপশন খ নিউক্লিয় বলের প্রভাবে, অপশন গ মহাকর্ষ বলের প্রভাবে, নাকি অপশন ঘ চুম্বকত্ব বলের প্রভাবে। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক তড়িৎ আকর্ষণ বল। নেক্সট দেখো এগারো নম্বর, পরমাণু থেকে সহজে বের করে আনা যায় কোন কণা? অপশন ক ইলেকট্রন, অপশন খ প্রোটন, অপশন গ নিউক্লিয়াস, নাকি অপশন ঘ কোনোটি নয়। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক ইলেকট্রন। নেক্সট দেখো বারো নম্বর, দূরত্ব বেশি হলে মহাকর্ষ বলের প্রভাব কীরূপ হয়? অপশন ক বেশি হয়, অপশন খ কম হয়, অপশন গ কখনো বেশি কখনো কম হয়, অপশন গ কোনো পরিবর্তন হয় না। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো।
আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান খ, কম হয়, অর্থাৎ দূরত্ব যত বেশি হবে মহাকর্ষ বলের প্রভাব তত ক্ষীণ হবে বা কমে যাবে। নেক্সট দেখো তেরো নম্বর, নিউটনের মহাকর্ষ সূত্র প্রযোজ্য হয় না কোথায়? অপশান ক পরমাণুর বাইরে, অপশান খ পরমাণুর পাশে, অপশান গ পরমাণুর অভ্যন্তরে, নাকি অপশান ঘ কোনো জায়গাতেই নয়। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান গ পরমাণুর অভ্যন্তরে। নেক্সট দেখো চোদ্দো নম্বর, পতনশীল বস্তু কিসের টানে পৃথিবীর দিকে পড়ে? অপশান ক আকর্ষণ বল, অপশান খ মহাকর্ষ বল, অপশান গ নিউক্লিয় বল, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ক আকর্ষণ বল। নেক্সট দেখো পনেরো নম্বর, ধনাত্মক ও নিস্তড়িত বস্তুর মধ্যে ড্যাশ হয়। অপশান ক আকর্ষণ, অপশান খ আকর্ষণ ও বিকর্ষণ, অপশান গ বিকর্ষণ, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ক আকর্ষণ।